প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে MCQ প্রশ্ন উত্তর নিয়ে। আজকের মূলত এই ভিডিওটির টপিক থাকবে গান্ধীজি সম্পর্কে বিস্তারিত আলোচনা। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম ভিডিও দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন, গান্ধীজি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? A Porbandar, B Rajkot, C Ahmedabad, D Delhi. এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Porbandar. দু নম্বর প্রশ্ন, গান্ধীজির বিবাহের সময় তার বয়স কত ছিল? বারো বছর, তেরো বছর, ষোলো বছর, কুড়ি বছর। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, তেরো বছর। অর্থাৎ গান্ধীজির বিবাহের সময় কিন্তু তেরো বছর বয়স ছিল। তিন নম্বর প্রশ্ন, গান্ধী ব্যারিস্টার হওয়ার জন্য গান্ধী যখন লন্ডনে পৌঁছান তখন তার বয়স কত ছিল? কুড়ি বছর, উনিশ বছর, একুশ বছর, ষোলো বছর। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, উনিশ বছর। গান্ধী যখন ব্যারিস্টার হওয়ার জন্য লন্ডনে পাড়ি দিয়েছিলেন তখন তার বয়স ছিল কিন্তু উনিশ বছর। চার নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, গোপালকৃষ্ণ গোখলে, উপরের কোনোটি নয়। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Gopal Krishna Gokhale. পাঁচ নম্বর প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার কোন স্টেশন থেকে গান্ধী গান্ধীকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল? A Natal, B Johannesburg, C Pietermaritzburg, C Durban. পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Pietermaritzburg. ছ নম্বর প্রশ্ন, কোন স্থানে গান্ধীজিকে প্রথমবারের মতো ব্রিটিশ সরকারের রাষ্ট্রদ্রোহিতার জন্য গ্রেপ্তার করেছিল? বোম্বে, পুনে, কলকাতা, আহমেদাবাদ।
ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Ahmedabad. গুজরাটের আহমেদাবাদ থেকে কিন্তু রাষ্ট্রদ্রোহিতার জন্য ব্রিটিশ সরকার গ্রেপ্তার করেছিল গান্ধীজিকে। সাত নম্বর প্রশ্ন, উনিশশো তিরিশ সালে মার্চের কোন দিনে গান্ধীজি প্রবর্তিত বিখ্যাত ডান্ডি মার্চ করে? দশম, ত্রয়োদশ, দ্বাদশ, একাদশ। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, দ্বাদশ। আট নম্বর প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? একই মার্চ উনিশশো বত্রিশ, পাঁচই মার্চ উনিশশো একত্রিশ, দশই মার্চ উনিশশো পঁয়ত্রিশ, সাতই মার্চ উনিশশো সাঁইত্রিশ। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, পাঁচই মার্চ উনিশশো একত্রিশ সাল। ন নম্বর প্রশ্ন, কর কর্ব মর্ব স্লোগান দেওয়া হয়েছিল কাকে? এখানে একটু টাইপিং মিস্টেক আছে, কারেকশান করে নিও। সুভাষচন্দ্র বসু, বিপিন চন্দ্র পাল, এটা ছন্দ্র আছে, এটা চন্দ্র হবে, সরোজিনী নাইডু, এগুলির কোনোটি নয়। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে এগুলির মধ্যে কোনোটি নয়। দশ নম্বর প্রশ্ন, গান্ধীজিকে কে হত্যা করেছিলেন? ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Ruskin Bond, Nathuram Godse, Lord Mountbatten, Satyavan Gokhale. দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Nathuram Godse. প্রিয় ভিউয়ার্স, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এগারো নম্বর প্রশ্ন, আনটো this last এর রচয়িতা কে? John Ruskin, Ruskin Bond, Hermann Kallenbach, Louis Fischer. এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, John Ruskin. বারো নম্বর প্রশ্ন, গান্ধীজির মতে নিচের কোনটি সত্যাগ্রহের একটি অপরিহার্য নীতি? কষ্টের অসীম ক্ষমতা, অহিংসা, সত্য, তিনটি।
বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, তিনটি, কষ্টের অসীম ক্ষমতা, অহিংসা, সত্য। তেরো নম্বর প্রশ্ন, গান্ধীজির সত্যর সাথে আমার পরীক্ষা নিরীক্ষার গল্প মূলত গুজরাটি ভাষায় লেখা হয়েছিল, কে ইংরাজিতে অনুবাদ করেছিলেন? A Maganlal Gandhi, B Mahadev Desai, C Parleji. তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Mahadev Desai. চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোন বইটি গান্ধীজির কাজ? ভারতের আলো, হিন্দ স্বরাজ, সত্যর সাথে আমার পরীক্ষা, ডি এবং সি উভয়। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, D এবং সি উভয়। পনেরো নম্বর প্রশ্ন, গান্ধীজি কখন নোবেল শান্তি পুরস্কার লাভ করেন? উনিশশো সাঁইত্রিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো উনচল্লিশ, কখনও না। এখানে দুবার উনিশ পড়ে গিয়েছে। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Gandhiji কিন্তু কখনো নোবেল পুরস্কার পাননি শান্তিতে। ষোলো নম্বর প্রশ্ন, নাটাল ইন্ডিয়ান কংগ্রেস অর্থাৎ এনআইসি কে প্রতিষ্ঠাতা করেন? বল্লভভাই প্যাটেল, সরোজিনী নাইডু, জওহরলাল নেহরু, উপরের কোনোটিই নয়। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উপরের কোনোটি নয়। সতেরো নম্বর প্রশ্ন, গান্ধীজি কখন দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসেন? উনিশশো আঠারো, উনিশশো দশ, উনিশশো পনেরো, উনিশশো পাঁচ। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উনিশশো পনেরো। আঠারো নম্বর প্রশ্ন, সত্য বইটি মূলত ড্যাশ এ লেখা হয়েছিল? ইংরেজি, হিন্দি, গুজরাটি, বাংলা।
আঠেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, এটি কিন্তু গুজরাট ভাষায় লেখা হয়েছিল। উনিশ নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে, দয়ানন্দ সরস্বতী, রবীন্দ্রনাথ ঠাকুর, উপরের কোনোটি নয়। এই প্রশ্নটা কিন্তু একবার রিপিট হয়ে গেছে এর আগে। তাহলে উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Gopal Gopalkrishna Gokhale. কুড়ি নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর মায়ের নাম কে ছিল? লীলাবতী, পুতলিবাই, সারদাবাই, কুসুম দেবী। কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Putlibai. বন্ধুরা, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি আগামী দিন আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।